আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুহসিন আব্দুল্লাহ, আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক। আজকে আমি কথা বলবো আমাদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে হার্ট অ্যাটাক নিয়ে। আসলে হার্ট অ্যাটাক জিনিসটা কি, কে কাকে অ্যাটাক করে? হার্ট তো আমাদের শরীরের ভেতরে থাকে, কিন্তু এটাকে অ্যাটাক করে কে বা কীভাবে অ্যাটাক হয় আমরা অনেকেই এ সম্পর্কে ভালো জানি না। অনেকেই হার্ট অ্যাটাককে স্ট্রোক মনে করি, কিন্তু স্ট্রোক এবং হার্ট অ্যাটাক এক জিনিস না, যদিও দুটোই রক্তনালীর অসুখ। আমাদের হার্টের মধ্যে রক্তনালী আছে, ব্রেনে রক্তনালী আছে। এই রক্তনালীগুলো যখন কোনো কারণে, রক্ত চর্বি জমার কারণে হোক বা বিভিন্ন কারণে হয়, যখন সেগুলো চিকন হয়ে যায় তাহলে ওর মধ্যে রক্ত চলাচলটা বাধাগ্রস্ত হয়। ঠিকমতো রক্ত চলাচল করতে না পারলে তখন আমাদের ব্রেইনে অথবা হার্টে যে মাংসপেশি আছে অথবা যে কোষগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো মারা যায়। এই বিষয়টা কি হচ্ছে, ব্রেনে যেটা হয় সেটাকে বলা হয় স্ট্রোক, আর হার্টে যেটা হয় সেটাকে বলা হয় হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক হলে কি হয়? হার্ট অ্যাটাক হলে আপনার হার্টের যে মাংসপেশি আছে সেটা দুর্বল হয়ে যায় এবং হার্ট ঠিকমতো কাজ করতে পারে না। তো আমাদের হার্টের কাজ কি, এটা আমরা সবাই অনেকে জানি, অনেকে জানি না। হার্টের কাজ হচ্ছে আমাদের শরীরের সব জায়গায় রক্তগুলোকে পাঠিয়ে দেওয়া এবং সেখান থেকে যে রক্তগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো আবার ফেরত নিয়ে আসা, সেগুলোকে আবার পাঠিয়ে দেওয়া। এই যে বারবার রক্ত চলাচল করা, এটাই হচ্ছে হার্টের কাজ। হার্ট যদি দুর্বল হয়ে যায় তাহলে ধীরে ধীরে আমাদের কর্মক্ষমতা কমে যায়, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ যেগুলো আছে, প্রধান প্রধান অঙ্গ, ব্রেইন, কিডনি, সেগুলো আস্তে আস্তে রক্ত চলাচল কম পাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করে। তো এই জন্য আমাদের হার্ট অ্যাটাক সম্পর্কে জানা খুব জরুরি এবং সেটাকে প্রিভেনশন, মানে আগে থেকে যাতে না হয়, প্রতিকার করা যায় সেটার ব্যবস্থা করা জরুরি। আমরা কীভাবে তাহলে বুঝবো যে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে কিনা? সেটার জন্য আমাদেরকে আমাদের রেগুলার যে অ্যাক্টিভিটিস, মানে শারীরিক পরিশ্রম করতে হবে, সবসময় বসে থাকার কাজগুলো থেকে একটানা বসে থাকা যাবে না, রেগুলার হেলথ চেক আপ করতে হবে। কারণ এটা একটা গোপন রোগ, এটা হচ্ছে আপনার শরীরের ভেতরে ভেতরে এই রোগটা এগিয়ে যায়। রক্তে চর্বি জমা শুরু হয়, চর্বি জমে জমে রক্তনালীগুলো চিকন হয়ে যায় এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনার একশো পার্সেন্ট বন্ধ হয়ে যায়। তো এই জন্য আমাদের রেগুলার হেলথ চেক আপ করতে হবে। হেলদি ফুড, ভালো খা মানে যেগুলো স্বাস্থ্যকর খাবার সেগুলো খেতে হবে। জাঙ্ক ফুড যাকে আমরা বলি সেগুলো পরিহার করতে হবে। এছাড়া ধূমপান ধূমপান এবং অন্যান্য যদি কারো কোনো বদভ্যাস থাকে সেগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তো আমরা সবাই সতর্ক হই এবং যখনই আমাদের কখনো বুকে ব্যথা হয় সেটাকে শুধু গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে বসে থাকা যাবে না, সেটাকে অবশ্যই হার্টের ব্যথা নয় এটা কনফার্ম হতে হবে। কারণ এই সময় যেটা হয় যে আপনার প্রতি মুহূর্তে হার্টের রক্ত, মানে হার্টের যে মাংসপেশি আছে, কোষ আছে, সেগুলো কিন্তু প্রতি মুহূর্তে মারা যায় এবং প্রতিটা মিনিট, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা এখানে খুবই ইম্পর্টেন্ট। এবং যত তাড়াতাড়ি পারা যায়, যত চিকিৎসা করা যায়, তত তাড়াতাড়ি আমাদের এখান থেকে উদ্ধার পাওয়ার সুযোগ আছে। দেরি করলে যদি কোষ মারা যায় তখন সেটাকে আর ফিরিয়ে আনা যায় না। আসুন আমরা সতর্ক হই এবং হার্ট অ্যাটাক থেকে বেঁচে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।